আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন এই বর্ষার সময়, এই বর্ষাকালে অতি ভারী বৃষ্টির কারণে কীটনাশক ছত্রাকনাশক আমরা ফসলে স্প্রে করি। তে ফসলে স্প্রে করলে বৃষ্টি হয়ে গেলে সেই কীটনাশক বা ছত্রাকনাশকের কাজ হয় কি হয় না, বা কখন স্প্রে করলে এই বর্ষাকালে যাতে ফসলে কীটনাশক বা ছত্রাকনাশক কাজ করে, বা কখন করলে বৃষ্টিতে ধুবে না, বা কাজ কখন স্প্রে করলে বৃষ্টিতেও ক্ষতি হবে না। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কীটনাশক ও ছত্রাকনাশক এত বৃষ্টির পানি হলেও যে স্প্রে যদি আমরা করি, সেই স্প্রের যাতে কাজ হয় সেই নিয়মটা বা শৃঙ্খলাটা অবশ্যই আমাদের জানা উচিত, বা আমরা যে যাই একটু জানি, একটু জেনে শুনেই কীটনাশক আমরা স্প্রে করব। তো ভাই, কীটনাশকের ছত্রাকনাশকের ভালো মানের অনেক দাম। তো এই কীটনাশকগুলো আমরা যদি ঠিক মতন প্রয়োগ না করি তাহলে কিন্তু আমাদের কাজ হবে না। তো এই বর্ষাকাল অতি ভারী বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মাঝে দেখা যাচ্ছে ছত্রাকের আক্রমণ হচ্ছে ফসলের, তারপরে আপনার পোকার আক্রমণ হচ্ছে। তাহলে আমরা ছত্রাকনাশক কখন স্প্রে করব? যখন আমাদের ফসলে ছত্রাকনাশক এই বর্ষাকালে যখন আমরা স্প্রে করব, গাছ শুকনা থাকতে হবে। এবার মনে করেন লাগাতার বৃষ্টি যদি হয়ে যায় আমরা স্প্রে বন্ধ রাখবো। এবার লাগাতার বৃষ্টি 2 দিন বা একদিন হয়ে গেল, হওয়ার পরে ছাড়িয়ে গেল, ছাড়ার পরেই আমরা স্প্রে, গাছটা শুকায় যাবে, সেখনই আমরা গাছে স্প্রে করব। করার পরে 3 ঘন্টা পরে যদি বৃষ্টি আসে তাহলে ইনশাল্লাহ আমাদের এই ছত্রাকনাশকে কাজ হবে। আর কীটনাশকটাও একই নিয়ম। তে কীটনাশক ছত্রাকনাশক দুটো একসাথেই মিশিয়ে আমরা ব্যবহার করব, কিন্তু এখনকার সময় আমরা ব্যবহার করব খুব বিকেলেও যাব না, খুব দুপুরেও যাব না, খুব সকালেও যাব না, এরম টাইম আমরা বাইছে নিব। আর কীটনাশক কিন্তু ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন যাই স্প্রে করি না কেন আমরা শুকনা গাছে স্প্রে করব, যাতে 3 ঘন্টা থাকে সেরকম। আর 3 ঘন্টার এদিকে যদি জোরে বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আর কার্যকারিতা হবে না, এক। আর এই ছত্রাকনাশক সব থেকে আমরা বর্ষাকালে ও অতি ভারী বৃষ্টির মাঝে আবার অতি শীত মৌসুমে খালি আমরা বেশিরভাগ রিডোমিল গোল্ড এই ছত্রাকনাশকটা কিন্তু আমরা যে কোনো ফসলে ব্যবহার করব, তাহলে আমাদের ফসল ছত্রাকের হাত থেকে রক্ষা থাকবে। আর পোকার জন্যে আমরা যে কোনো ফসলে পোকার জন্যে কীটনাশক আমরা ভালো মানের কীটনাশক আছে, আপনার এক এক কীটনাশক এক একটা জায়গায় ব্যবহার হবে। তা আমি আপনাদের বলছি যে কীটনাশক আর ছত্রাকনাশক যে বৃষ্টির পানি হলে যে আমরা ব্যবহার করব কি করব না, এরকম ভাবও আমরা অনেক ভাইয়েরা কিন্তু দিতে চায় না। তো বৃষ্টির পানি এখনকার বর্ষাকালে বৃষ্টি হবে, তো বৃষ্টির মাঝেই এর ভিতরেই আমরা কীটনাশক যদি বৃষ্টি ছুটে যাবে বা আমরা মেঘ দেখতে পাচ্ছি সেই সময় একটু অপেক্ষা করব, বৃষ্টি ছুটে যাবে, তারপরে আমরা গাছ শুকানোর পরে আমরা শুকনা গাছে স্প্রে করব, দেখবেন যে ইনশাল্লাহ ওই কাজ হবে। আর বেশিরভাগ আমরা এই দেখবেন গোড়া পচায় যদি আমরা স্প্রে করি গোড়া পচার জন্যে, গোড়াটাও দেখা যাচ্ছে গোড়ে যদি পানি জমে না থাকে সেই ব্যবস্থাটা করে রাখতে হবে। আর গোড়াও আপনি দেখা যাচ্ছে মাটি যতই ভিজা থাক, গোড়াটা পানি জমে না থাকলে আপনি গোড়েও ওষুধ দিবেন, যাতে 2-3 ঘন্টা আপনার রোদ হয় বা আবহাওয়া ভালো থাকে, রোদ না হলেও হবে, আবহাওয়া ভালো থাকলেই দেখবেন যে কাজ হবে। এইবার অনেক বন্ধুরা করে কি, আজকে কীটনাশক স্প্রে করলো, করে 1-1.5 ঘন্টা পরে পানি বৃষ্টি এসে গেল, মনে করলো যে কাজ তো হয়েছেই, আমি আর পরে বিষ দিব না বা জমিতে যাব না, তো এতে কিন্তু কার্যকারিতা কম হবে। তো আমরা খুব হিসাব নিকাশ করে কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করব। আর ছত্রাকনাশক মূলত কীটনাশক এগুলো আমরা একটু ভালো মানের ব্যবহার করার চেষ্টা করব। দেখেন হাবিজাবি দিয়ে কিন্তু খুব একটা বেশি রেজাল্ট আসছে না। আর ছত্রাকনাশক কীটনাশক এই দুটো অবশ্যই আমরা কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করব, যে নিয়মটা গাছ শুকনা থাকা অবস্থায় আমরা ব্যবহার করব, ভিজা গাছে ব্যবহার করব না, যাতে ঝপঝপ করে আবার ওই ওষুধ নিচে পড়ে যায়। তো অবশ্যই আমরা বুঝতে পারলাম যে কীটনাশক আর ছত্রাকনাশক এত ভারী বৃষ্টির মধ্যে আমরা কখন ব্যবহার করলে আমাদের ফসল সুরক্ষিত হবে। আর যতই ভারী বৃষ্টি হোক আমরা রিডোমিল গোল্ড ছাড়ব না। আর ছত্রাকনাশক ও কীটনাশকের মেয়াদ থাকে আপনার 7 দিন। আর এই আজকে স্প্রে করলে 3 দিন পরই, মানে 3 ঘন্টা পরে যদি আবার বৃষ্টি হয় তাহলে ওই বিষের ও ছত্রাকনাশকের কার্যকারিতা থাকবে 3 দিন। 3 দিন পরে আবার আপনাকে ওই জমিতে বা ওই ফসলে আবার আপনাকে ব্যবহার করা লাগবে। তো বন্ধুরা, এই কীটনাশক আর ছত্রাকনাশকের কিন্তু একই সিস্টেম। আমাদের এই কীটনাশক ছত্রাকনাশক 7 দিন বা 6 দিন এর কার্যকারিতা থাকে, তারপরে এর মাঝে যদি জোরে বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু ওর অ্যাকশন কাটি যায়। তা আমরা চেষ্টা করব যাতে খরচ তো হবে ভাই, খরচ ছাড়া ফসল করা অসম্ভব এক। দ্বিতীয়ত বলবেন যে ভাই এত খরচ করে ফসলের দাম কম, ফসলের দাম তো কম হবেই। ফসলের দাম যদি কম হয় তাহলে এখানে তো কোনো যায় আসে না, কিন্তু আপনাকে লক্ষ্য থাকতে হবে আমার জমিতে ফসল ফলাতে হবে, দাম যতই কম হোক। আর আপনি একটা মাথায় রাখবেন, ফসল যদি আপনার জমিতে ভরপুর আল্লাহ দেয় তাহলে আপনি যতই দাম কম দামে বেচেন না কেন ইনশাল্লাহ আপনার খরচ উঠবে, আপনি লস হয়ে দেউলিয়া হবেন না। তা আমরা চেষ্টা করব ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহারের নিয়ম আপনি 3 ঘন্টা হাঁটু পার হলে বৃষ্টি হলেই 3 দিন কার্যকারিতা থাকবে। আর যদি সারাদিন বৃষ্টি মনে করেন কাজ হয়, সারাদিন রৌদ্র পায় বা সারাদিন আবহাওয়া থাকে, তাও আপনার মাঝে যেতে আবার 3 দিনের মাঝে যেতে আবার বৃষ্টি হয় তাহলে দেখছেন যে অ্যাকশন কেটে গেছে। আর বৃষ্টি না হলে 7 দিন। তো বন্ধুরা, আমি এই পর্যন্ত কি রাখলাম, ছত্রাকনাশক ও কীটনাশকের ব্যবহারের নিয়মটা আমি বললাম। তা আমাকে একটু লাইক দিয়েন, একটা চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।